আমি বেবি মুভমেন্ট কবে ফার্স্ট বুঝতে পেরেছিলাম থার্ড ট্রাইমেস্টারে তো বেবি বাম্পটা অনেকটাই বড় হয়ে যায়। খুব আনন্দে আছি, তার পরক্ষণেই আবার প্রচণ্ড দুঃখ হচ্ছে। দুঃখ হয়নি, আমার ইভিনিং সিকনেস হতো, মানে আয়রনটা একটু কম এসেছিলো। হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রেগনেন্সির ব্লগগুলোতে আমি আস্তে আস্তে শেয়ার করছি। আজকে ভাবলাম একটু অন্যরকম একটা ভিডিও বানাই। আজকে আমি আমার ফার্স্ট ট্রাইমেস্টার এবং সেকেন্ড ট্রাইমেস্টারের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। মানে আমার ফার্স্ট ট্রাইমেস্টারটা কীরকম কেটেছিল এবং সেকেন্ড ট্রাইমেস্টারটা কীরকম কেটেছিল এবং দুটো ট্রাইমেস্টার কতটা ডিফারেন্স ছিল সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই বলে রাখি যে আমি যখন জানতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট, আমি আগের ব্লগেও শেয়ার করেছি যে এখানে NHS-এ ফার্স্টে আর কি রেজিস্টার করাতে হয়, প্রেগনেন্সি রেজিস্ট্রেশন যেটাকে বলে। তো সেটাই তো হয়েছিল। আর আমি রেজিস্টার করেছিলাম ফিফথ উইকে, মানে ফিফথ উইকে আমি বাড়িতে টেস্ট করে জানতে পেরেছিলাম এবং জানতে পারার পরপরই আমি আর কি ওদেরকে ফোন করি। তো ওরা আমাকে হসপিটালের নাম্বার দেয়, মানে আমার বাড়ি থেকে যে নিয়ারেস্ট হসপিটালটা রয়েছে, তো সেই হসপিটালে আমি এন্ট্রি করাই আর কি আমার প্রেগনেন্সি। দিয়ে তারপরে হসপিটাল থেকে পরপর কমিউনিকেশনগুলো আমার কাছে আসতে থাকে। এখানে তো লেটার পাঠায়, মানে আমার পোস্ট কোড, মানে আমার বাড়ির অ্যাড্রেসে আর কি লেটার আসে NHS থেকে। এছাড়াও আমার যে NHS app রয়েছে, তো সেই অ্যাপের মধ্যেও আর কি অ্যাপয়েন্টমেন্টগুলো চলে আসে। তো ফিফথ উইকে রেজিস্ট্রেশন করানোর পরে আমার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে এইট উইকে। তো এইট উইকের অ্যাপয়েন্টমেন্টটা বেসিক্যালি মানে কি বলবো, মিডওয়াইফ অ্যাপয়েন্টমেন্ট হয়। তো সেই অ্যাপয়েন্টমেন্টে সমস্ত হিস্ট্রি জানতে চাই আর কি, ফ্যামিলি হিস্ট্রি বেসিক্যালি, মানে ফ্যামিলির কারোর কোনো কী কী রোগ আছে, কারোর ডায়াবেটিস আছে কি না, কারোর থাইরয়েড আছে কি না, আরও যা যা আর কি অনেক কিছু কোয়েশ্চেন করেছিল। প্রায় 2 ঘন্টা অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার মনে আছে। তো সেই 2 ঘন্টা ধরে আর কি অনেক রকম কোয়েশ্চেন করা হয়েছিল। তো সেইগুলো আর কি পুরো রেকর্ড ওরা রাখে। আর যেহেতু এটা আমার ফার্স্ট প্রেগনেন্সি, তাই ওদের কাছে কোনো কিছু ছিল না এই জাতীয় রেকর্ড, তো সেই জন্য আর কি ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টে এসব হয়েছিল। তো এটা তো গেল প্রসেসের ব্যাপার। এবার আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। তো ফিফথ উইকে যখন আমি জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট, তো তখন আমি জিপিতে ফোন করি। তো জিপিতে ফোন করে বলি যে আমার প্রচণ্ড ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হচ্ছে, কারণ তখন আমার প্রচণ্ড ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হচ্ছিলো, মানে আমার জানতে পারার সময় আর কি। তো আমি বলি যে আমাকে সুগার টেস্ট করাও, আমার মনে হচ্ছে যে আমার সুগার রয়েছে। তো ওরা আমাকে সুগার টেস্ট করিয়েছিল। সুগারের পাশাপাশি ওরা থাইরয়েড টেস্ট করিয়েছিল এবং আয়রন টেস্টও করিয়েছিল সেই সময় আর কি। আর একটা ব্লাড সেল কাউন্টের টেস্ট হয়, রেড ব্লাড সেল এবং হোয়াইট ব্লাড সেল, তো সেটাও টেস্ট হয়েছিল। তো সব রিপোর্ট মোটামুটি নর্মাল এসেছিলো, আয়রনটা একটু কম এসেছিলো আর সুগারটাও আমার একটু বেশি এসেছিলো। কিন্তু ডাক্তার বলেছিল যে তোমার এখন এই মুহূর্তে মেডিকেশনের দরকার নেই, মানে প্রেগনেন্সি যত এগোবে তারপরেও যদি তোমার সুগারটা কন্টিনিউ থাকে তখন তোমার মেডিকেশনের দরকার হবে। তো এটা গেল ফিফথ উইকের ব্যাপার। এবার সেভেন্থ উইক যখন টাচ করলাম তখন থেকে আমার শুরু হলো ভমিটিং টেন্ডেন্সি। এর আগে পর্যন্ত কিছু ছিল না ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বাদে। তো ভমিটিং টেন্ডেন্সি সেভেন্থ উইক থেকে এইটথ উইক অবধি আমি ভমিট করতাম না, কিন্তু আমার ওরকম বমি বমি ভাব পেতো সবসময়। তো তারপরে এইট উইকে যখনই পা দিলাম তখন শুরু হলো বমি। তবে আমি কোনোদিনও হরিবলি মানে প্রচণ্ড বমি হচ্ছে এরকমটা কখনোই হয়নি। আমার দিনে দুবার করে বমি হতো। অনেকে বলে মর্নিং সিকনেস, মানে মর্নিংয়ে ঘুম থেকে ওঠার পরে হয়, বাট আমার সেটা কোনোদিনও হয়নি। আমার ইভিনিং সিকনেস হতো, আমার সন্ধেবেলার দিকটা আমি বেশি বমি করতাম। তো মোটামুটি প্রথম দিকে আমার দিনে দুবার করে বমি হতো, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর সন্ধেবেলা আর কি ওই 6:30 7টার দিকে, প্রতিদিন মানে নির্দিষ্ট সময় আমার হবেই হবে। তো তারপরে তো আমার এইট উইকের অ্যাপয়েন্টমেন্ট এলো, মিডওয়াইফ অ্যাপয়েন্টমেন্ট, যেটা আমি বললাম একটু আগে, যেটা আমার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট এনএইচএসে। তো সেই অ্যাপয়েন্টমেন্টে গিয়ে আমি বললাম যে আমার এরকম প্রবলেম হচ্ছে। তো আর আমি তো ফুল টাইম জব করি একটা, তো সেখানে যদি শরীর এরকম প্রতিদিনই খারাপ হতে থাকে তো মানে এরকমও হয়েছে যে আমি ইন বিটুইন একটা মিটিংয়ের মধ্যে রয়েছে আর আমার বমি পাচ্ছে, মানে আমি বমি করবো, তো আমি মিটিংয়ে কথা বলছি, আমি মিউট করে দিয়ে আমি বাথরুমে ছুটেছি ভমিট করার জন্য। তো এরকমও দিন গেছে। তো সেটা তো সবসময় প্রতিদিন হলে এটা একটা প্রবলেম। তো তখন আমি বললাম যে আমার মেডিকেশন লাগবে এটার জন্য, কারণ এটা খুবই হচ্ছে। তখন ডাক্তার আমাকে ভমিটিংয়ের মেডিকেশন দিয়ে দিয়েছিল। তো আমি শুধু এইট উইকের পরে ভমিটিংয়েরই মেডিকেশন নিতাম আর কি। আর কিছু প্রবলেম গড গ্রেস আমার কখনোই ছিল না। হ্যাঁ, এবার ফুড অ্যাভারশন ছিল। ফুড অ্যাভারশনটা আমার একটু অন্যরকম। আমি মাটন খেতে পারতাম না, মাছ ডিম এগুলো আমি মোটামুটি খেতে পেরেছি। তো শুধু মাটনে আমার প্রবলেম ছিল। মাটনের নাম শুনলেই আমার প্রচণ্ড মানে গা গুলিয়ে যেত। আর যেটা ছিল হচ্ছে সেটা হচ্ছে যে আমার মিষ্টি। তো আমি এমন একটা মেয়ে, আমি জীবনে মিষ্টি একদমই ভালোবাসি না। মানে আমাকে যারা চেনে বা আমার বাড়ির লোকেরা জানে আমি মিষ্টি কতটা অপছন্দ করি, কিন্তু আমি প্রেগনেন্সিতে যদি কিছু খেয়ে থাকি সেটা হলো মিষ্টি। আর ফার্স্ট ট্রাইমেস্টারে তো প্রচণ্ড মিষ্টি খেয়েছি। তো প্রচণ্ড মিষ্টি তখন আমার প্রিয় হয়ে গেছিলো এবং আমি নিজেই দোকান থেকে, আর এখানে ইউকেতে তো ইন্ডিয়ার মতো ওরকম মিষ্টি পাওয়া যায় না, কিন্তু যা পাওয়া যেত আমি সেটাই কিনে কিনে এনে আর কি খেতাম। কখনো কখনো পেস্ট্রি কিনতাম, কেক কিনতাম, এইসব আর কি প্রচুর খেয়েছি সেই সময়। আর এমনিতে তখন সুগারও অল্প অল্প ধরা পড়েছে, মানে খাচ্ছি এদিকে ভয়ও লাগছে যে কী হবে না হবে, কিন্তু এতটাই ক্রেভিংস হতো না মিষ্টি যে আমি মানে অ্যাভয়েডও করতে পারছি না যে আমি খাবো না। তো যাই হোক, এই দুটো প্রবলেম টুকটাক জিনিসে ফুড অ্যাভারশন আর বমি ভাব ছাড়া আমার আর কখনো ফার্স্ট ট্রাইমেস্টারে আর কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, এবার একটু এনার্জি সামান্য, আমি বলবো না যে খুব লো ফিল করতাম বা খুব কম এনার্জি ছিল সেটা নয়, কিন্তু এনার্জি একটু কম থাকতো। বাট সব কাজই আমি মোটামুটি করতে পারতাম, বাড়ির রান্নাবান্না থেকে শুরু করে অফিস করা, বাড়ির সমস্ত কাজ, এভরিথিং। তো সব কিছুই মোটামুটি করতে কোনো প্রবলেম হয়নি ফার্স্ট ট্রাইমেস্টারে। তো তারপরে তো আমার 12th উইকে স্ক্যান গেল, স্ক্যান সব কিছু ঠিকঠাক হলো। তারপরে এবার ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট। তো ডক্টরস অ্যাপয়েন্টমেন্টে আমার প্রত্যেকবারই ডক্টর বলেছে everything is good, everything is fine, তোমার কোনো প্রবলেম নেই। এবার 16th week যখন এলো তখন আমার আবার হচ্ছে সুগার টেস্ট হলো। তো সুগার টেস্ট করার পরে তখন ডায়াবেটিসটা এরকম একটা জায়গায় এলো যে আমার আর কি মেডিকেশনের দরকার আছে। ও, একটা জিনিস বলতে ভুলে গেলাম, আমার 8th উইকসের যে অ্যাপয়েন্টমেন্টটা ছিল, তো সেই অ্যাপয়েন্টমেন্টটাতে আমাকে মিডওয়াইফ একটা সুগার টেস্ট করার কিট দিয়েছিল, যেটা আর কি ওই আঙুলে প্রিক করতে হয়, ওই পেন মতো একটা জিনিস থাকে যেটা দিয়ে আঙুলে প্রিক করে আর কি সুগারের রিডিংটা নিতে হয়। তো সেই জিনিসটা আমাকে NHS থেকেই ওরা একদম নতুন প্যাকড আর কি একটা ডিভাইস আমাকে দিয়েছিল, যে এইটা দিয়ে তুমি 4বার আর কি সুগারটা টেস্ট করবে এবং মোবাইলে একটা অ্যাপ আছে, তো সেই অ্যাপে আমি রিডিংটা আর কি তুলে দিতাম, আর ওরা ওখান থেকে দেখতে পেত যে আমার সুগারের রিডিংটা কীরকম আসছে। কখনো কখনো যদি খুব বেশি আসতো তো ওরা আবার ফোন করে বলতো যে ডায়েট কন্ট্রোল করো, এইটা খাও ওইটা খাও না। তো এরকম ফোনে ফোনে না ওরা প্রচুর কমিউনিকেট করেছে আমার সাথে পুরো প্রেগনেন্সি জার্নিতে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো হ্যাঁ, এরকম করতে। এবার 16th উইকের পরে তখন আমার একটা ব্লাড টেস্ট হয়, যেটা নর্মালি আর কি সুগার টেস্ট বলে আর কি। তো সেই ব্লাড টেস্টটা করার পরে তখন ওরা আমাকে মেডিকেশন দেয়। তো মেডিকেশন দেওয়ার পরে তারপর একদমই কন্ট্রোলে চলে এসেছিলো সুগার। তার মধ্যেও আমি মিষ্টি খেতাম, তো আমাকে ওরা বলতো আর কি যে যখন আর কি সুগারটা একটু ওই যে আঙুলে যে ডিভাইসটা দিয়ে প্রিক করতে হতো, তো সেই প্রিকিংটা তো আমি দিনে 4বার করে করতাম। তো করার পরে যখন একটু সুগারের রিডিংটা বেশি আসতো তখন মিডওয়াইফ আমাকে ফোন করে জিজ্ঞেস করতো কি ব্যাপার বেশি এসছে কেন, তুমি কী খেয়েছো? এবার আমি তো বলতে পারছি না যে আমি মিষ্টি খেয়েছি, তো আমি বললাম যে না, ভাতটা একটু বেশি খেয়ে গেছি, তো বেশি খেয়ে ফেলেছি, তো তাই জন্য বোধহয় চলে এসেছে এরকম। তো যাই হোক, এরকম প্রচুর হয়েছে। আমি মিষ্টি একদমই মানে জানি না যে কী ভর করেছিল, আমি এত মিষ্টি খেয়েছি ফার্স্ট ট্রাইমেস্টারে। তো এবার সেকেন্ড ট্রাইমেস্টার মানে 12th উইকের পরে আমার মানে পুরো সব কিছু চেঞ্জ, আমার কোনো কিছু নেই, না বমি না ফুড অ্যাভারশন, নাথিং। এবার সেকেন্ড ট্রাইমেস্টারে আমি প্রচুর ঘুরেছি, সত্যি কথা বলতে। আমি প্রচুর জায়গায় ঘুরতে গেছি, এখানে ইউকের মধ্যেই আর কি।
অনেক জায়গা আমি ঘুরেছি, তো আমার সেরকম কোনো কিছু প্রবলেম ছিল না, খাওয়া দাওয়াতেও প্রবলেম ছিল না, ভমিটিং তো একদমই গায়েব হয়ে গেছিলো সেকেন্ড ট্রাইমেস্টারে। আর ফ্রিকোয়েন্ট ইউরিনেশন অনেকটা কমে এসেছিলো, আর যেহেতু আমি সুগারের মেডিকেশন নিচ্ছিলাম তার জন্য হয়তো হতে পারে। এবং আর সত্যি কোনো কিছু প্রবলেম ছিল না। এবং সেকেন্ড ট্রাইমেস্টারে তো আমি বুঝতেই পারিনি যে I am still pregnant, মানে কিছু ছিল না বেসিক্যালি। তো এদিক ওদিক ঘুরতে যাওয়া থেকে শুরু করে এভরিথিং। আর ইউকেতে না একটা জিনিস খুব ভালো যে এখানে কোনো কিছুর জন্য কোনো কিছু বারণ করে না। আর এখানে প্রথমেই যখন আর কি ডাক্তার বা অ্যাপয়েন্টমেন্ট, নার্স অ্যাপয়েন্টমেন্ট মানে মিডওয়াইফ অ্যাপয়েন্টমেন্ট থাকে, তখনই ওরা বলে দেয় যে তুমি প্রেগনেন্ট, তুমি অসুস্থ নও কখনোই, তুমি একটা বেবি ক্যারি করছো, but you are not ill, so তোমার এরকম ভাবার কোনো কারণ নেই যে আমি এইটা করতে পারবো না, ওইটা করতে পারবো না, বা এইটা করলে এইটা হয়ে যাবে। আমি যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে ছিলাম মানে প্রেগনেন্সিতে, তো আমি বাড়ির রেস্ট্রিকশনগুলো মানে অতটা আমার উপর আর কি আসেনি। কারণ ইন্ডিয়াতে থাকলে বাড়ি থেকেও অনেক রেস্ট্রিকশন থাকে যে এই শনি মঙ্গলবারে এখানে যাওয়া যাবে না, এখানে যাওয়া যাবে না, চুল খুলে বাইরে যাওয়া যাবে না, অনেক কিছু প্রবলেম থাকে। তো সেগুলো থেকে আমি ফ্রি ছিলাম, আমার মাইন্ড পুরো ফ্রেশ ছিল। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আমার হতো সেকেন্ড ট্রাইমেস্টার মুড সুইং। তো আমার ফার্স্ট ট্রাইমেস্টার কোনোদিনও মুড সুইং হয়নি, বাট আমার সেকেন্ড ট্রাইমেস্টার প্রচুর মুড সুইং হয়েছে, জানি না কেন। মানে হঠাৎ হঠাৎ খুব আনন্দে আছি, তার পরক্ষণেই আবার প্রচণ্ড দুঃখ। বাড়ির মনে হচ্ছে যে ইন্ডিয়াতে থাকলে এই সময়টা আমি ফুচকা পেতাম, এগরোল পেতাম, এইসব মানে খাওয়ার ক্রেভিংস হচ্ছে, মনে হচ্ছে যে ইন্ডিয়াতে থাকলে এগুলো এগুলো পেতাম, এখানে এগুলো এগুলো পাচ্ছি না। মানে হঠাৎ হঠাৎ আনন্দ হচ্ছে, আবার তার পরক্ষণেই দুঃখ হচ্ছে। তো এইরকম মুড সুইংস আমার প্রচুর হয়েছে মানে সেকেন্ড ট্রাইমেস্টার। ফার্স্ট ট্রাইমেস্টার আমার মনে হয় না এতটা মুড সুইংস হয়েছে। মানে মুড সুইংসটা এমন পর্যায়ে চলে গেছে যে হঠাৎ আমার মনে আছে একদিনকে রাত্রি 11:30টার সময় আমার প্রচণ্ড পেস্ট্রি খেতে ইচ্ছে করছে, কিন্তু এখানে না মোটামুটি সমস্ত দোকান 10:30 11টার মধ্যে বন্ধ হয়ে যায়। আর পেস্ট্রি কেকের দোকান তো সব থেকে আগে বন্ধ হয়, মানে 6:30 7টার মধ্যে সমস্ত কিছু একদম ক্লোজড হয়ে যায়। তো একদিন 11:30টার সময় আমার প্রচণ্ড পেস্ট্রি খেতে ইচ্ছে করছে, তো আমি কুণালকে বলছি আমার এক্ষুনি চাই। তো ও আর কি সার্চ করছে উবের ইটসে বা এখানকার যে অ্যাপ আছে সুইগির মতো, সেই অ্যাপটার নাম হচ্ছে ডেলিভারু। তো সেই অ্যাপে ট্যাপে সার্চ করছে যে কোথায় পেস্ট্রি পাওয়া যায়, কোনো দোকান খোলা ছিল না রাত্রি 11:30টার সময়। তো পেস্ট্রি না পাওয়ার জন্য আমার মনে আছে আমি ঝরঝর করে কাঁদছি, মানে কেন আমি পাচ্ছি না। তো এই ধরনের মুড সুইংস আমার প্রচুর হয়েছে। তো মিডওয়াইফ বলেছিল যে এটা অ্যাবসলিউটলি নর্মাল, এবং আমার হাজব্যান্ডকে বলা হয়েছিল যে তোমাকে এগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে হবে, কারণ এই সময় ওর মানে হরমোনাল চেঞ্জেসের কারণে অনেক সময় অনেকের অনেক রকম মুড সুইংস হয়, অনেক অ্যাংজাইটি হয়, তো অনেকের আবার খুব বাজে রকমভাবেও হয়, নিজেকে হার্ম করা বা ক্ষতি করা, এই ধরনের অ্যাংজাইটিও অনেকের হয়, এটা শুনেছি। তো প্রেগনেন্সিতে হরমোনের তারতম্যের জন্য। তো আমার যেমন এইরকম টাইপের হতো যে আমি বাড়ির লোককে প্রচণ্ড মিস করতাম, কেঁদে ফেলতাম, বাড়ি মানে ইন্ডিয়ার খাবার দাবার খুব মিস করতাম, সেই খাবারের জন্য আমি কেঁদে ফেলছি। আমি জীবনে কখনো ভাবিনি যে এইগুলো হবে আমার সাথে। তো যাই হোক, সেগুলো হয়েছে আর কি। কিন্তু এই মুড সুইংস বাদে আমার সেকেন্ড ট্রাইমেস্টারটা মানে দারুণ কেটেছে আমি বলবো, সত্যি ভীষণ ভালো কেটেছে। আর আমি প্রচুর ঘুরেছি, যেটা আমি বললাম যে এদিক ওদিক প্রচুর। আর আমাকে এখান থেকে আর কি বলা হয়েছিল, মানে এখানে ডক্টররা বলেছিল যে তোমার থার্ড ট্রাইমেস্টারে তো বেবি বাম্পটা অনেকটাই বড় হয়ে যায়, ঘোরাটা একটু আনকমফোর্টেবল হয়ে যায়। তো কিন্তু এখানে কোনো রেস্ট্রিকশন থাকে না যে তুমি থার্ড ট্রাইমেস্টারে ঘুরতে পারবে না বা বেড়াতে যেতে পারবে না, সেরকম ব্যাপারটা নয়। কিন্তু মানে ঘোরার আইডিয়াল টাইম হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার, যেটা আমাকে এখান থেকে আর কি বলে দেওয়া হয়েছিল যে তুমি সেকেন্ড ট্রাইমেস্টারে যেখানে খুশি ঘুরতে যেতে পারো, ইনফ্যাক্ট তুমি ফ্লাইট ট্রাভেলও করতে পারো, সেখানেও কোনো প্রবলেম নেই। তো আমি ইউকের মধ্যেই ছিলাম, ইউকের বাইরে যাইনি, বাট আমি প্রচুর ঘুরেছি। এবার হ্যাঁ, তো এবার এই সমস্ত কিছুর পাশাপাশি তো আমাকে অফিস করতে হয়েছে প্রতিদিন। হ্যাঁ, তো এটা তো গেল যে আমার কী কী প্রবলেম হয়েছিল, প্রবলেম ঠিক বলবো না, মানে আমার কী কী এক্সপিরিয়েন্স আমি করেছিলাম ফার্স্ট ট্রাইমেস্টার এবং সেকেন্ড ট্রাইমেস্টারে। এবার আসি যে আমি বেবি মুভমেন্ট কবে ফার্স্ট বুঝতে পেরেছি। বেবি মুভমেন্ট আমি সেকেন্ড ট্রাইমেস্টারেই ফার্স্ট বুঝেছিলাম। অনেকে বলে যে 16 সপ্তাহ থেকে 20 সপ্তাহের মধ্যে বোঝা যায়, বা ফার্স্ট প্রেগনেন্সি হলে একটু লেটে বোঝা যায়। তো আমার মনে হয় আমি একটু লেটেই বুঝেছিলাম, কারণ আমি 23 উইকসের সময় আমি ফার্স্ট আর কি বেবি মুভমেন্ট বুঝতে পারি। তখন আমার অ্যানাটমি স্ক্যান ট্যান সমস্ত কিছু হয়ে গেছে। তো 23 উইকসে ফার্স্ট বুঝতে পারি, কিন্তু তখন মুভমেন্টটা কনসিস্টেন্ট ছিল না। কনসিস্টেন্ট মুভমেন্ট পেতে পেতে আমার মোটামুটি থার্ড ট্রাইমেস্টার মানে ওই 1-2 সপ্তাহ আগে এরকম সময় থেকে আর কি কনসিস্টেন্ট মুভমেন্ট স্টার্ট হয়। তো আর এই এক্সপিরিয়েন্সটা আমার প্রচণ্ড ভালো ছিল, এবং যবে থেকে বেবি মুভমেন্ট আমি বুঝতে শুরু করেছিলাম তবে থেকে বেবির সাথে কানেক্ট খুব ভালোভাবে আমি করতে পেরেছিলাম, যেটা একটা মানে কি বলবো প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স। তো এই ফিলিংসটা যারা পেয়েছে তারাই আর কি জানে যে কতটা কতটা মানে কি বলবো কতটা মানে বলে প্রকাশ করা যাবে না যে কতটা একটা ভালো ফিলিং এটা। আর আমি প্রথমে ভাবছিলাম যে প্রেগনেন্সিতে আমি আমার কাজ কী করে কন্টিনিউ করব, কারণ আমি যেহেতু একটা ফুল টাইম জব করি, প্লাস আমাকে এখানে সংসারের সমস্ত কিছু করতে হয়, কারণ এখানে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না। তো প্রথমে প্রচণ্ড টেনশন হয়েছিল যখন আমি জানতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট, যে আমি সব কিছু সামলাবো কী করে, আমাকে হয়তো জব টব ছাড়তে হতে পারে, কারণ মানে অনেকের কাছেই শুনি অনেকে এত এত প্রবলেম, অনেক কিছু প্রবলেম হয় প্রেগনেন্সিতে। তো ভগবানের আশীর্বাদে আমার <laughs> সেগুলো অনেকটাই কম হয়েছে, হয়নি একদম বলবো না, বাট অনেকটাই কম হয়েছে। তো সেই জন্য আমি আমার কাজ এবং আমার সংসারের কাজ সমস্ত কিছুকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছি আর কি। এবং আমার হাজব্যান্ড তো প্রচণ্ডই হেল্প করেছে আমাকে। এবং এখানে থাকলে না, মানে দেশ থেকে বাইরে থাকলে বা কলকাতা থেকে বাইরে থাকলে কিছু করার নেই, মানে দুজনকে সমানভাবেই কাজ করতে হবে, না হলে প্রচণ্ড ডিফিকাল্ট। আর এই সময়টা, এই জার্নিটা তো প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে যায় যদি না পার্টনারের সাপোর্ট পাওয়া যায়। আর এখানকার প্রেগনেন্সি তো পুরো মানে এরা খুব রুল বুক ফলো করে, মানে এইটা কি বলবো, মানে যা এদের আর কি প্রসেসে রয়েছে পাই টু পাই, পাই টু পাই সমস্ত কিছু ফলো হয়। তো প্রেগনেন্সিতে আমি ডায়াবেটিসের ওষুধ আর আয়রনের ওষুধ ছাড়া আর কোনো ওষুধ আমি সেভাবে খেতাম না। ফার্স্ট ট্রাইমেস্টারে যে ভমিটিংয়ের ওষুধটা সেইটা, প্লাস এখানে তো ভ্যাকসিন নিতে হয়, হুপিং কফের ভ্যাকসিন, যেটা 24th উইক্সে আমি নিয়েছিলাম। আর স্ক্যানের ব্যাপারটা বলি, এখানে মাত্র দুটোই স্ক্যান হয়, সেটা হচ্ছে যেটাকে এনটি স্ক্যান বলে 12th উইক্সে, আর একটা হচ্ছে অ্যানাটমি স্ক্যান যেটা সেকেন্ড ট্রাইমেস্টারে 20 উইক্সে হয়। তো আমার যেহেতু ডায়াবেটিস ছিল, তো সেই জন্য হচ্ছে আমার গ্রোথ স্ক্যানও হয়েছে, কারণ ডায়াবেটিসের একটা প্রবলেম থাকে যে বেবির ওয়েট আর কি বেড়ে যেতে পারে, মানে বেবি আর কি ওয়েট গেইন করতে পারে উমের ভেতরেই, তো সেজন্য আর কি গ্রোথ স্ক্যানটা এখানে ডায়াবেটিস হলে প্রত্যেকেরই হয়। তো আমার যেহেতু অল্প ডায়াবেটিস ছিল, তো সেই জন্য আমার গ্রোথ স্ক্যান হয়েছে। তো এটাই হচ্ছে আমার শেয়ার করা ছিল যে প্রেগনেন্সির First Trimester এবং সেকেন্ড ট্রাইমেস্টারটা কীরকম কেটেছে। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ইউকেতে এনএইচএসের প্রেগনেন্সি ট্রিটমেন্ট এখনও অবধি আমি যতটা গেছি, মানে যতটা যেভাবে যাচ্ছি আর কি, আমি সত্যি বলছি ভীষণ ভালো আমি ট্রিটমেন্ট পেয়েছি। আমি জানি না যারা ইউকেতে রয়েছে, যারা প্রেগনেন্ট এই মুহূর্তে, বা যারা ইউকেতে প্রেগনেন্সি অলরেডি যাদের কমপ্লিট হয়ে গেছে, যাদের বেবি হয়েছে ইউকেতে, তাদের কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে বা হবে। বাট আমার সত্যি খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল পুরো প্রেগনেন্সি জার্নিটাতেই। আর হ্যাঁ, আর থার্ড ট্রাইমেস্টারের ভিডিওটা আমি অন্য একটা ব্লগে শেয়ার করব। তো থার্ড ট্রাইমেস্টারে আমি প্রচুর কিছু ফেস করেছি, তো সেই ভিডিওটা এইটা মানে এই ব্লগটাই দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তো সেই জন্য আমি এই ভিডিওটাতে শেয়ার করছি না। নেক্সট ব্লগে বা অন্য কোনো একটা ব্লগে আমি থার্ড ট্রাইমেস্টারটা আমার কীরকম কেটেছে সেইটাও আমি শেয়ার করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।